এই যে ভূমিকম্পটা হইল, আরেকটু জোরে হইলে সব ধ্বংস হয়ে যাইত। এই ভূমিকম্পটা আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে করায় দিল যে আমাদের জীবনটা আসলে কত ছোট। তুমি দেখবে ভূমিকম্প আসলে সবাই দৌড়াদৌড়ি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, সেফ একটা জায়গায় যাওয়ার ট্রাই করতেছে। ভূমিকম্পের সময় কেউ কিন্তু আলমারি থেকে টাকা পয়সা, সোনা দানা এসব নিয়ে দৌড় দেয় না, শুধু এই জীবনটা নিয়ে বাঁচতে পারলেই হইছে। এই ঝাঁকুনি তোমাকে একটা কথাই মনে করায় দেয় যে তুমি একটা ইলিউশনের পিছে দৌড়াচ্ছ বস। দিন আমাদের ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, ইসলাম আমাদের ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, আর দুনিয়াকে আমরা বানাইছি আমাদের মেইন সাবজেক্ট। আমরা আল্লাহর দাস না হয়ে একটা সিস্টেমের দাস হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুক্ত চিন্তা শক্তি দিছে, কিন্তু সেটাকে আমরা মার্ক, গ্রেড, রেজাল্টে লিমিটেড করে ফেলছি। সকালে উঠে স্কুল, কলেজ, ভার্সিটিতে সবাই দৌড়াচ্ছে, কিন্তু ফজরের নামাজটা কয়জন পড়ছে? দেখো বস, ভূমিকম্পের মতো হাজারটা কারণ আছে আমাদের মৃত্যুর। আমি জানি না আমি এই ভিডিওটা বানানো শেষ করতে পারবো কিনা। আমরা কেউই জানি না কখন আমাদের ডাক এসে পড়বে। আমার ফ্রেন্ড ক্লাস সেভেনে মারা গেছে ক্যান্সারে, সে ক্লাসের ফার্স্ট বয় ছিল। সে তো কখনো ভাবেনি যে এত কম বয়সে চলে যাবে। আমরা একটা এস্টিমেটেড এজ ধরে নিই যে আমরা সত্তর আশি বছর বাঁচবো, আর এই ভাবনার কারণেই আমরা দুনিয়াকে আমাদের মেইন সাবজেক্ট বানাই ফেলি। আমাদের যৌবনটা পুরাটা দিয়ে দেই একটা রিলায়েবল কেরিয়ারের জন্য। বস, কাফনের কাপড়ে তো পকেট নাই, নাইলে কিছু টাকা পয়সা নিয়ে যাইতাম কবরে, আরেকটা ফাইলে করে আমার সব সার্টিফিকেট গুলাও নিয়ে যাইতাম। দুনিয়ায় যখন আমরা আসছিলাম সবাই খালি হাতে আসছিলাম, আবার আমাদেরকে খালি হাতেই ফিরে যাইতে হবে। দুনিয়াবি কোনো কিচ্ছু নিয়ে আমরা কবরে যাইতে পারবো না, শুধুমাত্র আমাদের আমল যাবে আমাদের সাথে, আমাদের ভালো কাজগুলো যাবে আমাদের সাথে। দুইজনের কথা চিন্তা করো তো, একজন শুধু দুনিয়াতে ভালো একটা লাইফ লিড করার জন্য কাজ করতেছে, পড়াশোনা করতেছে, সে দুনিয়ার লাইফে কমফোর্ট চায়, সে দুনিয়ার সব সুখ শান্তি চায়। দ্বিতীয় জনের কাজের মেইন উদ্দেশ্য আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, সে চায় প্রতিটা কাজের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করতে, আল্লাহর প্রিয় মানুষ হতে। তাহলে বলো তো বস, কে বেশি ফোকাসড হয়ে কাজ করতে পারবে? অবশ্যই দ্বিতীয় জন। কে দুনিয়া আর আখিরাত দুইটাতেই সফল কাম হবে? অবশ্যই দ্বিতীয় জন। আর সব থেকে বড় কথা হইলো এই দ্বিতীয় জনকে স্বয়ং আল্লাহ তাআলা গাইড করবে। আল্লাহ তাআলার গাইডেন্স পাইলে তোমার আর কারো সাহায্যের দরকার নেই। কিন্তু আমরা কি করি? আমরা এই সিস্টেমের দাসত্ব করি, আমরা ভার্সিটির দাসত্ব করি, আমরা আমাদের জবের দাসত্ব করি। ফিরে আসা কিন্তু খুব সহজ বস, কখনো কালকের জন্য ওয়েট করা যাবে না। যেই জিনিসটা তোমার জন্য ঠিক সেটা তোমাকে আজকেই করতে হবে। আমরা বলি যে দিন আর দুনিয়া কিভাবে ব্যালেন্স করব। আমি তো মুসলিম, আমি কালেমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথার অনেক ডিপ একটা মিনিং আছে বস। তুমি যখন বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করতেছো, তুমি সর্বশক্তিমান সত্তার কাছে আত্মসমর্পণ করতেছো, তুমি শুধু তারই দাসত্ব করবে। তুমি তোমার ভার্সিটির দাসত্ব করবে না, তোমার জবের দাসত্ব করবে না, তোমার ডিজায়ার্স এর দাসত্ব করবে না। তুমি যে কোনো পরিস্থিতিতে আল্লাহর কাছেই সাহায্য চাইবে, তার গাইডেন্স চাইবে। সব থেকে বড় কথা, তুমি আর কারো উপর ডিপেন্ডেন্ট হবে না। তুমি তোমার রিজিকের জন্য, তোমার কল্যাণের জন্য, তোমার দিন দুনিয়া সবকিছুর জন্য একমাত্র মহান আল্লাহ তাআলার মুখাপেক্ষী হবে। আর আমি যখন সেই সর্বশক্তিমান সত্তার কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিচ্ছি, তখন কেন কোনো কিছু নিয়ে আমি টেনশন করব?
কেন আমি কোনো কিছু নিয়ে ওভার থিঙ্কিং করব? কেন আমি ডিপ্রেশনে পড়বো? আমি জানি যে আমার সাথে যা হবে সেটা ভালোর জন্যই হবে। কালিমার নেক্সট পার্টটুকু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমি যখন এটা বলতেছি তার মানে আমি এমন ভাবে জীবনটা কাটানোর ট্রাই করব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবনযাপন করেছেন। আমি এমন ভাবে কথা বলার ট্রাই করব নবীজি যেভাবে কথা বলতেন, এমন ভাবে মানুষকে ভালোবাসবো নবীজি যেভাবে মানুষকে ভালোবাসতেন, এমন ভাবে মানুষকে ক্ষমা করব নবীজি যেভাবে মানুষকে মাফ করে দিতেন। তুমি একবার চিন্তা করো বস, এই কালেমার মধ্যে আমাদের পুরো লাইফস্টাইলটাই দেওয়া আছে। তুমি কি করবে না করবে সবকিছু বলা আছে। আমাদের মেইন প্রবলেমটা হইলো আমরা মানুষের এপ্রুভালের জন্য, সোসাইটির এপ্রুভালের জন্য একদম পাগল হয়ে যাই। লোকে কি বলবে এটা নিয়ে আমাদের খুব মাথা ব্যথা। এই একটা জিনিস ফিক্স করো বস, তোমার মেইন টার্গেট কখনো মানুষকে খুশি করা হবে না। এক একজন তোমার উপর এক এক রকম এক্সপেকটেশন রাখছে, তুমি কতজন একটা পূরণ করবে? তার থেকে তুমি এক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকটা কাজ করো। সব থেকে ইজি হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা, আর সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে খুশি করা। আমাকে সবার কাছে সম্মানীয় হওয়ার দরকার নেই, আমি চাই শুধু আমার রবের কাছে প্রিয় হতে। কারণ একদিন সবাই তোমার হাত ছাড়ে দিবে, দেখবে যে কেউ নাই তোমার আশেপাশে, একমাত্র আল্লাহর দুয়ার সেদিনও তোমার জন্য খোলা থাকবে বস। তাই সবসময় বিশ্বাস রাখবে সেই মহান সত্তার উপর বিশ্বাস, যিনি সর্বশক্তিমান, যিনি চাইলে সবকিছু করতে পারেন, যিনি চাইলে এক সেকেন্ডে এই মহাবিশ্ব ধ্বংস করে পরের সেকেন্ডে আবার নতুন করে এই মহাবিশ্ব বানায় ফেলতে পারেন। আর আমাদের পরিবর্তনের শুরুটা হোক নামাজের মাধ্যমে। আমরা প্রতিটা ওয়াক্তের নামাজ এমন ভাবে পড়বো যেন এইটাই আমাদের শেষ ওয়াক্ত, আল্লাহর কাছে সিজদা দেওয়ার শেষ সুযোগ, মাফ চাওয়ার শেষ সুযোগ। এরকম আরেকটা শুক্রবার আসবে বস, আবার ঝাঁকুনি হবে, কিন্তু সেদিন আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ হাফেজ।